খুশকি, ড্যান্ড্রফ, এটা হচ্ছে খুব কমন একটা রোগ। বিশেষ করে যারা হচ্ছে অতিরিক্ত পরিমাণ যাদের মাথা ঘামে বা শরীর ঘামে, তাদের ড্যান্ড্রফ বা খুশকি হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। যারা হচ্ছে অনেক বেশি শরীরে অনেক বেশি খসখসা, শুষ্ক থাকে, তাদের কিন্তু খুশকি হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। খুশকি যখন অতিরিক্ত পরিমাণে হয়ে যায় সেটা কিন্তু একসময় ফাঙ্গাল ডিজিজে আক্রান্ত করে। অনেক সময় দেখা যায় যে অনেকে বলে যে আমার তো অল্প পরিমাণ খুশকি বা কিছু খুশকি ছিল, আগে ছিল, কিন্তু এখন হচ্ছে আমার মাথা থেকে আস্তে আস্তে চিরুনি যখন যখন মাথায় আঁচড়ায় তখন চুলগুলা পড়ে যাচ্ছে, অনেক বেশি চুল পড়ে। এটাও কিন্তু একটা কারণ যে আপনার হয়তো আগে বা বর্তমানে অনেক বেশি খুশকি রয়েছে বা পরিমাণে কম খুশকি রয়েছে, সেই খুশকিগুলা আপনাকে ফাঙ্গাল ইনফেকশনে রূপান্তরিত করেছে। সেখান থেকে আপনার চুলের গোড়া গোড়া নরম হয়ে গেছে, চুলের গোড়াতে ফাঙ্গাল ইনফেকশন আছে এবং চিরুনি দিয়ে যখন চুলগুলোকে স্ট্রেট করেন বা বাস করেন তখন দেখা চিরুনিতে প্রচুর পরিমাণে চুল আসে। এটা কিন্তু খুব খারাপ একটা লক্ষণ। অতিরিক্ত খুশকি আমাদের চুলের জন্য কখনোই ভালো না। একদিন অথবা দুই দিন হুটহাট করে খুশকি হলো এটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু কয়েক মাস বা অনেক দিন ধরে খুশকি থাকা এটা খুব খারাপ অভ্যাস। তবে খুশকিটা হচ্ছে বেশিরভাগই দেখা যায় যে শীতের সিজনে অনেকটা বেশি হয়ে থাকে। আবার অনেকের দেখা যায় সারা বছরই খুশকির সমস্যা থাকে, যে প্রতিদিন বা একদিন পর পর যদি শ্যাম্পু ইউজ না করা হয় চুলের মধ্যে তাহলে খুশকির সমস্যাটা তার দূরই হচ্ছে না। এখন আসি হলো তার তাহলে কি চিকিৎসা রয়েছে, কি করা উচিত। প্রথমত হচ্ছে যে মেয়েরা বা ছেলেরা মাথার মধ্যে তৈল খুব কম ইউজ করে, যেমন হচ্ছে নারিকেল তৈলটা আমাদের চুলের জন্য বা মাথার জন্য ড্যান্ড্রফের জন্য খুব ভালো কাজ করে। নারিকেল তৈলটা আপনি যদি কন্টিনিউ ইউজ করেন, শ্যাম্পু করার পর পর যদি কন্টিনিউ ইউজ করেন তাহলে কিন্তু আপনার খুশকিটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এছাড়া এলোভেরা হচ্ছে আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এলোভেরাকে একটা প্লেটে জড়ো করবেন, দেন হচ্ছে শ্যাম্পুর মতো আপনি মাথা ইউজ করবেন, চুলে ইউজ করবেন, দেন হচ্ছে পাঁচ দশ মিনিট রাখবেন, তারপর হচ্ছে গোসল করবেন। এইগুলা অ্যাপ্লাই করার পরেও যদি আপনি মনে করেন যে আপনার খুশকিগুলো দূর হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, চিরুনিতে অনেক বেশি চুল আসে, তাহলে আপনার কি করণীয়? এখন করণীয় হচ্ছে আপনাকে অবশ্যই যে শ্যাম্পুগুলো আপনি ইউজ করতেন সেই শ্যাম্পুগুলো অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। এখন থেকে আপনি নতুন করে অ্যান্টিফাঙ্গাল যে শ্যাম্পুগুলো রয়েছে সেগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। সেই শ্যাম্পুগুলো কি? সেই শ্যাম্পুগুলোর মধ্যে হচ্ছে যেমন সিলেক্ট প্লাস, ডেন্সেল, এই ধরনের শ্যাম্পু কিন্তু আপনি পাবেন। এই ধরনের শ্যাম্পু সবচেয়ে বেশি পাবেন হচ্ছে ফার্মেসিতে, মুদির দোকানে নাও পেতে পারেন, তবে ফার্মেসিতে অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন। সেটার ব্যবহার বিধি হচ্ছে আপনি মাথাটা খুব ভালোভাবে ভিজাবেন, দেন হচ্ছে হাতের মাঝে সম পরিমাণ মতো শ্যাম্পু নেবেন, দেন চুলের আগার থেকে গোড়া পর্যন্ত খুব সুন্দরভাবে শ্যাম্পুটা করবেন, দেন হচ্ছে দশ থেকে পনেরো মিনিট আপনি হাঁটাহাঁটি করবেন। সাথে সাথে কখনোই মাথা ধোবেন না, কারণ অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পুগুলো এরকমই যে আপনি সাথে সাথে ধুয়ে ফেলেন তাহলে এটা কাজ করবে না। কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, দেন হচ্ছে আপনাকে ধুইতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও।
মাথায় অনেক বেশি খুশকি এবং খুশকি দূর করার জন্য আমরা প্রচুর পরিমাণে পানি পান করব এবং যারা মাথায় অনেক বেশি ড্রাই থাকে তাদেরকে অবশ্যই অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু সবসময় ইউজ করার কথা বলে থাকি। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।